হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো মাছের মধ্যে কি কি ভিটামিন থাকে। ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আসবে সবার প্রথমে আপনারা দেখতে পারেন। মাছ আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটার মধ্যে অনেক ভালো ভালো ভিটামিন থাকে। সবচাইতে গুরুত্বপূর্ণ কয়েকটা ভিটামিন রয়েছে, তার মধ্য থেকে 5টা ভিটামিনের নাম বলবো যেগুলো আমাদের শরীরের জন্য অনেক উপকারী। প্রথম ভিটামিনটার নাম হলো ভিটামিন এ, যেটার নাম আপনারা শুনেছেন। এটা চোখের জন্য খুবই ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 2 নম্বর ভিটামিনটার নাম হলো ভিটামিন ডি, যেটা আমাদের শরীরের হাড় এবং দাঁতের জন্য খুবই উপকারী, ক্যালসিয়াম শোষণ করার জন্য অনেক সাহায্য করে। 3 নম্বর ভিটামিনটার নাম হলো ভিটামিন ই, যেটা আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং শরীরের কোষকে রক্ষা করতে সাহায্য করে। 4 নম্বর ভিটামিনটার নাম হলো ভিটামিন কে, যেটা আমাদের শরীরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। যেমন যখনই আমাদের শরীরে কেটে যায় তখন ওই কাটা অংশে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, যার ফলে কাটা অংশতে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। 5 নম্বর ভিটামিনটার নাম হলো ভিটামিন বি কমপ্লেক্স, যেটার মধ্যে ভিটামিন বি গ্রুপের যত ভিটামিন রয়েছে সবগুলো ভিটামিন এখানে পাবেন, যেটা আমাদের শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।